আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকেও আপনাদের জন্য আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজ আমি নতুন একটা রেসিপি বানাবো। এই শীতের সময় শীতের সবজি দিয়ে একটা নতুন রেসিপি আমি এখানে বানাবো। এই শীতের জন্য একটা ফুলকপি আর নতুন আলু উঠেছে, তাই একটা ডিম আর দুটো আলু আর একটা ফুলকপি দিয়ে আজ আমি একটা নতুন রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, কাটবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এই যে বন্ধুরা, আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি আলু আর ফুলকপিটা। এবার আমি এইদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলে আমি হালকা করে এই ফুলকপিটা ভেজে নেব। যে ছোট ছোট করে কেটে রেখেছি এইরকমভাবেই সাইজ করে কেটে নিতে হবে আপনাদেরকে। আর আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে ওর মধ্যে যেন কোনো কিছু নোংরা না থাকে। আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন আমি এবার এর মধ্যে হলুদ হালকা করে ছিটিয়ে দিলাম কালারটা আসার জন্য। এবার আমি হালকা করে নেড়ে চেড়ে নেব। আপনাদেরকে এরকমভাবেই হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে। এটা নাড়ার কারণ হচ্ছে এটা ভালো লাগবে একটু। সব জিনিসই তেলের মধ্যে একটুকু নাড়াচড়া করে নিয়ে সেই জিনিস আপনি যদি রান্না করেন তো অবশ্যই একটা টেস্টই আলাদা আসবে। আর এই শীতের সময় এই সবজি কার না ভালো লাগে? ফুলকপি অনেক অনেকেরই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে ফুলকপি খেতে। তো আমি ভাবলাম আজকে আপনাদেরকে এই রেসিপিটা নতুন, সেই জন্য দেখিয়ে দিই। তো আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। এই যে ফুলকপিটা আমার ভাজানো হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। আমি একটা একটা করে সব তুলে নিচ্ছি, একটাও ভাঙানো হয়নি। তো এইরকমভাবে যেন না ভাঙে সেইরকমভাবেই আপনাদেরকে ধ্যান রাখতে হবে। এই যে আমি একটা একটা করে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো ছোট ছোট কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, হালকা লালচে করে নিতে হবে। এটা নতুন আলু উঠেছে, তাই নতুন আলু খুবই ভোর ভোরও হয়, আবার খেতেও খুব ভালো হয়। তো এইরকম সাইজ করে কেটে নেবেন, মোটা মোটা করে, বেশ মিডিয়াম, না ছোট না বেশি মোটা। আমি একটু হালকা ঢাকনা চেপে একটুকু হালকা সিদ্ধ করে ভেজে নিলাম। এই যে বন্ধুরা, ভাজা হয়ে গেছে। আমি এটা সাইড করে রেখেছি যাতে তেলটা না উঠে আসে, সেই জন্য তেলটা ছেঁকে আমি একটা ছাঁকনা দিয়ে ভালোভাবে এটাকে তুলে নিচ্ছি। এই যে তেলগুলো ওর মধ্যে লেগে নাই, নিচেই পড়ে আছে।
এবার আমি আর একটা কড়াই কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইটা দিইনি কারণ তেলটা অনেকটা ই ছিল, সেই জন্য। যে তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি আরও দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম পেঁয়াজ, চারটে পাঁচটে পেঁয়াজ দিয়ে দিলাম আর দু দুটো টমেটো দিয়ে দিলাম। এবার এর মধ্যে হালকা একটুকু লবণ দিলে কি বন্ধুরা এটা নরম হয়ে যাবে, সেই জন্য হালকা একটুকু লবণ দিতেই হবে। এই যে হালকা একটু লবণ দিলাম যাতে নরম হয়ে যায়। তারপরে আবার একটুকু ঢাকনা চাপিয়ে দিতে হবে যাতে আর একটু ভালো নরম হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নরম হয়ে গেছে, কষে গেছে। তো এইরকমভাবে কষে নিতে হবে। এবার আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দেবো আদা রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম সেটাই দিলাম, আর হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। আপনারা চাইলে বেশি পেঁয়াজ দিতে পারেন, আমি অল্প পেঁয়াজই দিয়েছি। এই যে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এরকমভাবে কষে নিতে হবে। মশলাটা কষা হয়ে গেলেই ভালো লাগবে রান্নাটা খেতে। যে আমি এবার সাইড করে একটা ডিম দিয়ে দেবো। আপনারা চাইলে ডিমটা আলাদা মানে ভাজা করে দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এই একসঙ্গেই দিয়ে দেবো। এই যে মশলার সঙ্গে আমি একসঙ্গে মিক্স করে নিলাম, যেমন ভুজিয়া বানাই সেই টাইপের। যে এবার ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, আর যে ভেজে রেখেছিলাম আলু সেটাও দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে দেবো। জলটা দিয়ে হালকা একটুকু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা চাপিয়ে দেবো। তার মধ্যে মাঝে মাঝে হালকা একটুকু নেড়ে চেড়ে দিতে হবে। এবার আমি হালকা নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি গরম মশলা আর ধনে পাতা। এবার আবার ঢাকনা চাপিয়ে দেবো আমি। এদের দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। অবশ্যই বাড়িতে এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। বন্ধুরা, আমি এটা আমার নতুন চ্যানেল, আমি আপনাদেরকে বারবার বলছি আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করেন। আপনারা আমাকে যদি সাবস্ক্রাইব না করবেন আপনাদের ভালোবাসায় তবে তো না গাবো। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।